কি কাজ করলে আপনি কখনোই ফেসবুক থেকে মনিটাইজেশন পাবেন না? আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই বেশ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এই বিষয়টা আমাদের খুবই জানা জরুরি যে একটা পেজ খোলার পর কি কাজ করলে আমরা মনিটাইজেশন পাবো না। কারণ আপনি তো শুধু একটা পেজ খুলে ভিডিও আপলোড করলেই হবে না, তাহলেই তো আর মনিটাইজেশন পাচ্ছেন না। মনিটাইজেশন পেতে গেলে পেজটাকে ইনকাম যোগ্য করে গড়ে তুলতে হবে, আর তার জন্য কিছু রুলস অ্যান্ড রেগুলেশন আছে যেগুলো আমাদেরকে মেনে চলতে হবে। যেমন আমি আমার মনিটাইজেশন কোর্সের প্রথম ক্লাসটাই নিয়ে থাকি কি কাজ করলে আপনি মনিটাইজেশন পাবেন এবং কি কাজ করলে আপনি মনিটাইজেশন পাবেন না, ফেসবুকের গাইডলাইন কি, এই ধরনের টপিকের উপরে আমার প্রথম ক্লাস থাকে। তাই তার কিছু কিছু অংশ আমি আপনাদেরকে বলে দিতে পারি, বাট ফুল টপিক তো বলতে পারবো না। তো প্রথমত বাচ্চাদের ছবি প্রোফাইল পিকচার এবং কভার ফটোতে রাখলে আপনি মনিটাইজেশন পাবেন না। এই কাজটা করা থেকে আপনাকে বিরত থাকতে হবে। আপনি যদি নিজের ছবি আপলোড করতে না পারেন, ফুল, পাখি কিংবা খাবারের ছবি আপলোড করতে পারেন। দ্বিতীয়ত, একই কন্টেন্ট দুইবার আপলোড করা যাবে না। একই কন্টেন্ট আপনি একবার আপলোড করার পর দ্বিতীয়বার আর আপলোড করবেন না যদি মনিটাইজেশন পেতে যান। আর যদি আপলোড করানো সেটাকে একটু এডিট করে নিতে হবে অন্য রকমভাবে। এডিটটা আমি আমার ক্লাসেই শেখাই। এরপর আসি, আপনার পেজে কখনো ভিডিওতে মিউজিক ইউজ করবেন না। ভিডিওতে মিউজিক ইউজ করলে মনিটাইজেশন পাওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। যেমন আমার স্টুডেন্টরা 1 থেকে 1.5 মাসে মনিটাইজেশন পায় এবং তারাই পায় যারা এই ফুল নিয়মগুলো মেনে কাজ করেছে। আমি যাদেরকে বলেছি এভাবে কাজ করতে, তারা এভাবে কাজ করেই কিন্তু মনিটাইজেশন পেয়েছে। এই হচ্ছে আপনার মনিটাইজেশন পাওয়ার নিয়ম, যে আপনাকে মিউজিক ইউজ করা যাবে না। মিউজিক ইউজ করবেন, মনিটাইজেশন পাওয়ার পর যখন লাইসেন্স মিউজিক পাবেন সেখান থেকে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এর পরবর্তীতে আসি, আপনি আপনার ভিডিও কখনো অতিরিক্ত শেয়ার দিবেন না। আপনি যদি একটা আইডি দিয়ে একটা ভিডিও 10 থেকে 12টা কিংবা 20-25টা শেয়ার দেন, তাহলে ফেসবুক এআই বা অ্যালগোরিদম বুঝতে পারবে ভিডিওটা আপনি নিজেই শেয়ার করছেন। তাই ওই ভিডিওর রিচ বাড়ানোর বদলে ফেসবুক কিন্তু আরও রিচটা কমিয়ে দিবে। এরপর হচ্ছে অ্যাডমিন আইডি, যে আইডি দিয়ে আপনি পেজ খুলেছেন সেটাকে বলা হয় অ্যাডমিন আইডি। এই আইডি দিয়ে আপনি আপনার ভিডিও কখনোই শেয়ার করতে পারবেন না কিংবা লাইক কমেন্ট করতে পারবেন না, কিংবা পেজের লিঙ্ক বারবার ওই আইডি দিয়ে কোনো মেসেঞ্জারে কিংবা হোয়াটসঅ্যাপে শেয়ার করা যাবে না। বারবার যদি আপনি শেয়ার করেন তাহলে কিন্তু আপনি ব্লক খাবেন। এরপর অতিরিক্ত কমেন্ট ব্লক খাবেন না। অতিরিক্ত কমেন্ট ব্লক খাওয়ার পরে পেজটা রেস্ট্রিক্টেড হয়ে যাচ্ছে। তাই কি করবেন, একটু গ্যাপ রেখে রেখে কমেন্ট করবেন। সকালে 3-4 জনকে কমেন্ট করবেন, 1 ঘন্টা পর আবার 3-4 জনকে কমেন্ট করবেন, এভাবে গ্যাপ রেখে রেখে করবেন। আপনার যদি ফেসবুক গাইডলাইন সম্বন্ধে একদমই কিছু না জানা থাকে, আপনি যদি একজন নতুন ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, চাচ্ছেন ফেসবুক থেকে ইনকাম করতে, কিন্তু কিভাবে করবেন, কিভাবে কাজ করলে ইনকাম করবেন সেটা জানেন না, তাহলে আপনারা আমার অনলাইন মনিটাইজেশন কোর্সে ভর্তি হতে পারেন। স্বল্প মূল্যে মনিটাইজেশনের A to Z শেখানো হবে।
ভিডিও এডিটিং থেকে শুরু করে কপিরাইট ফ্রি মিউজিক এডিটিং, সকল কিছু যেটা করলে আপনি মনিটাইজেশন পাবেন, আসলে আপনাকে সেই বিষয়েই স্পেশালাইজড বানানো হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওর সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।